সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান, সবাই এগিয়ে যান, নিচে নেমে যান সবাই, সবাই নিচে নামেন। আমাদের নেতা আমাদের নেতা লঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ যারা গাইডে আছেন, যারা গাইড বান্ধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে আপনার নদীতে এই যে ভাইরা পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন। ভাইয়েরা, এই যে এখনো যারা গাইড বাঁধে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন?
অন্যতম একটি প্রতীকী চিহ্ন তারা আজকে তুলে ধরেছেন তিস্তা পাড়ের মানুষ। তাদের কথা হলো যে কোনো মূল্যেই হোক নভেম্বরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। প্রয়োজন বোধে দেশীয় যে অর্থ বরাদ্দ রাখা হয়েছে, এই যে দশ হাজার কোটি টাকার যে বাজেট করা হয়েছে, তার মধ্যে বর্তমান সরকার যে আড়াই হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়ার ঘোষণা দিয়েছে, তারা বলছেন যে এ প্রয়োজন বোধে সেই টাকাটি দিয়েই কাজ শুরু করা হোক। এই কাজ যদি থেমে যায়, কাজ যদি করতে গিয়ে যদি চীন বা কোনো রাষ্ট্র যদি সহযোগিতা না করে, এই রংপুর অঞ্চলের মানুষ তাদের তারা আজকে ঘোষণা দিয়েছে, এর আগেও তারা ঘোষণা দিয়েছিল যে প্রয়োজন বোধে বাকি অর্থ তারা সরকারকে প্রদান করবে।
বর্তমান অন্তর্বর্তী সবাইকে বলতেছি, ভাইরা আমার, কি অদ্ভুত দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান। সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান, সবাই এগিয়ে যান, নিচে নেমে যান সবাই, সবাই নিচে নামেন। আমাদের নেতা আমাদের নেতা লঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ যারা গাইডে আছেন, যারা গাইড বান্ধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে আপনার নদীতে এই যে ভাইরা পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন। ভাইয়েরা, এই যে এখনো যারা গাইড বাঁধে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন? তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণশত্রু, তিস্তা পাড়ের শত্রু তারা। সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রলোভনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না। আমরা কর্মসূচি শান্তিপূর্ণভাবে।